আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আজকে আপনাদেরকে বুল রানের জন্য দেখাবো আমি কোনগুলো কয়েন হোল্ড করছি এবং আপনার কোনগুলো কয়েন বাই করা উচিত, আপনার ডলার অনুযায়ী আপনি কোন কোন টোকেনগুলো বাই করবেন। এবং আজকে আপনাদেরকে কিছু টোকেনের লিস্ট দেবো যেগুলো এখনও ভালো পাম্পিং করে নাই, সামনে বিশাল একটা প্রফিট দিতে পারে। সো ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমাদের টেলিগ্রামে জয়েন নাই অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে অথবা কমেন্টের পিন পোস্ট থেকে জয়েন হয়ে নেবেন, কারণ আপনারা এখানে প্রতিনিয়ত ফ্রি সিগন্যাল পাশাপাশি হলো মার্কেট আপডেট পাবেন, যেগুলো ফলো করে আপনারা প্রতিনিয়ত প্রফিট জেনারেট করতে পারবেন। তো আমরা এখন মেইন টপিকে ফিরে আসি। আপনাদেরকে কিছু ইনভেস্টমেন্ট প্ল্যান বলবো, ওই ইনভেস্টমেন্ট প্ল্যান অনুযায়ী আপনি হলো ইনভেস্ট করবেন। ওকে, সো যাদের হইলো $10,000 ওপরে আছে, আপনারা হইলো অর্ধেক ডলার রাখবেন হইলো শর্ট ট্রেডিংয়ের জন্য, আর অর্ধেক ডলার হলো ইনভেস্টমেন্টের জন্য। এরকমভাবে সেম যাদের $1,000 আছে, অর্ধেক ডলার রাখবেন শর্ট ট্রেডিংয়ের জন্য, অর্ধেক ডলার রাখবেন ইনভেস্টমেন্টের জন্য, লং টাইম ইনভেস্টমেন্টের জন্য। ওকে, আর যারা হইলো শর্ট ট্রেডিং করতে চান না, অনেক বিজি মানুষ, শুধু লং টাইমের জন্য কিছু টোকেন কিনে রাখতে চান, তারা চাইলে আপনার ডলারটাকে ভাগ ভাগ করে আপনি পার্ট বাই পার্ট ইনভেস্টমেন্ট করতে পারেন। সো ফুল ভিডিওটা কন্টিনিউ করেন, সকল প্ল্যান আপনাদের মাঝে এখন শেয়ার করব। আর কোন কয়েনগুলো এখনও পাম্পিং করে নাই এবং সামনে পাম্পিং করতে পারে, ওই কয়েনগুলোর লিস্ট আপনাদেরকে দিব। ওকে, সো যাদের হইলো $1,000 ওপরে আছে, তারা হইলো করবেন কি, আপনার যে ইনভেস্টমেন্ট করতে চাচ্ছেন লং টাইমের জন্য, অর্ধেক ডলার ইনভেস্ট করবেন বিটকয়েন, ইথিরিয়াম এগুলোতে, কারণ এগুলো হলো সেফ ইনভেস্টমেন্ট, প্রফিট একটু কম হবে বাট সেফ। বিটকয়েন, ইথিরিয়াম দুইটা সেফ। ওকে, আর যাদের হলো ডলার কম, যেমন হলো $1,000 বা $2,000 বা $2,000 নিচে, তাদের জন্য কিছু কয়েন সাজেস্ট করবো। কারণ আপনারা যদি বিটকয়েনে ইনভেস্টমেন্ট করেন ওই রকম বেশি রিটার্ন পাবেন না, হাইস্ট হলে 2x 3x এ রিটার্ন পাইতে পারেন। বাট বিটকয়েন 2x profit দিলে আমি যে কয়েনগুলো শেয়ার করবো এগুলো মিনিমাম 5x থেকে 10x profit দিবে। তো আমার লং টাইম আগে থেকেই আর কি, অনেক দিন আগে থেকে, 6 মাস 7 মাস আগে থেকেই হোল্ডিং করা আছে কিছু কিছু টোকেন, যেমন অ্যাডা, ডট, তারপরে হলো SXP, XRP, তারপরে শিপ, ডগি, এরকম আরও লিঙ্ক। কিন্তু কিছু কিছু টোকেন অলরেডি পাম্পিং করে ফেলছে, যেমন লিঙ্ক টোকেনটা অলরেডি 2x plus profit দিছে, ডট টোকেন অলরেডি আপ হয়ে গেছে, অ্যাডা টোকেন অলরেডি 2x plus profit দিয়ে দিছে। তো আমি আপনাদের মাঝে ওই টোকেনগুলো শেয়ার করতে চাচ্ছি না, কারণ আপনারা জানেনই ওই টোকেনগুলো ভালো, আপনারা ওগুলোতেও ইনভেস্টমেন্ট করবেন, বাট ওইগুলোতে এখন ইনভেস্টমেন্ট করলে অত বেশি প্রফিট আসবে না। এবং আপনাদেরকে এখন কিছু লো ক্যাপ টোকেনগুলো শেয়ার করবো যেগুলো এখনও পাম্পিং করে নাই। তার মধ্যে আপনি হলো একটা টোকেন নিতে পারেন হলো SFP। ওকে, SFP টোকেনটা আপনি যদি 1 উইকের চার্ট দেখেন মোটামুটি বুলিশ আছে, এখান থেকে ভালো একটা পাম্পিং দেওয়ার চান্স আছে এবং এটা সামনের বুল রানে হইলো ভালো একটা প্রফিট দিবে, যেহেতু ওয়ালেটের টোকেন এবং এরা সামনে ভালোভাবে কাজ করে যাচ্ছে। আপনি এসএফপিটা আপনার লিস্টে রাখতে পারেন। এবং আপনারা হইলো সকল টোকেনে এমনভাবে ইনভেস্টমেন্ট করবেন, ধরেন এখন কিছু বাই করবেন এবং বিটকয়েন যদি একটু ডাম্পিং করে নিচে আসলে আবার বাই করার জন্য কিছু ডলার রাখবেন। আপনাদের আমি $1,000 ইনভেস্টমেন্ট প্ল্যান বলি। আপনি যদি একটা টোকেনে $100 ইনভেস্টমেন্ট করেন, এখন আপনি $40 ইনভেস্টমেন্ট করবেন আর $60 রেখে দেবেন পরবর্তীতে দুই পার্টে বাই করার জন্য, $30 $30 করে বাই করার জন্য। ওকে, তো এসএফপি টোকেনটা আপনার লিস্টে আপনি রাখতে পারেন। দ্বিতীয়টা হলো আপনি হুক টোকেনটা রাখতে পারেন, এটাও কিন্তু ওই পরিমাণে পাম্পিং করে নাই। আমি আপনাদেরকে জাস্ট লিস্ট দেখাই দিচ্ছি কোন কোন টোকেনে ইনভেস্টমেন্ট করা উচিত, আপনি আপনার মতন অ্যানালাইসিস করে নেবেন। ওকে, এবং আমি আপনাকে 8 থেকে 10টা টোকেন দিব, ওর মধ্যে আপনি বেছে বেছে 5টাতে অথবা 7টাতে ইনভেস্টমেন্ট করবেন। এটাও কিন্তু বেশি পাম্পিং করে নাই, আর এটা নতুন টোকেন। আর সামনের বুল রানে নতুন টোকেনগুলো একটু বেশি প্রফিট দেবে, এই কারণে আগের বুল রানে পুরাতন কয়েনগুলো অলরেডি বেশি প্রফিট দিয়েছে এবং অনেকগুলো প্রজেক্ট ডেট হয়ে গেছে অলরেডি, এবং নতুন প্রজেক্টগুলো সামনে বেশি মুভ করার চান্স আছে। এই কারণে আমি কিছু কিছু নতুন টোকেন দিয়েছি, এই নতুন টোকেনগুলো অবশ্যই কেনার চেষ্টা করবেন। হুক টোকেনটা আপনারা নিতে পারেন। তারপরে হলো সিএফএক্স টোকেনটা নিতে পারেন। সিএফএক্স টোকেনটাও সামনে ভালো একটা মুভ করতে পারে, তবে এটা কিন্তু একটু পুরাতন প্রজেক্ট, এটা একদম নতুন না, একটু বয়স্কই হতে পারে। ওকে, সো এটাতেও আপনারা কিছু ইনভেস্টমেন্ট করতে পারেন, তবে এটাতে আপনারা একটু কম ইনভেস্টমেন্ট করবেন। এবং এটা যদি আর একটু নিচে আসে, যেমন 8 সেন্ট 10 সেন্টের দিকে আসে, তখন একটু ইনভেস্টমেন্ট বেশি করার চেষ্টা করবেন। ওকে, আর তারপরে হইলো আপনাদেরকে বলবো আরখাম টোকেন, কিন্তু আরখাম টোকেন অলরেডি পাম্প করে ফেলছে। এটা কিন্তু আমি ফ্রিতে সিগন্যাল দিয়েছিলাম, ওটা থেকে মোটামুটি আমাদের 60% প্রফিট দিয়ে দিছে। তো আরখাম টোকেন যদি আবার 50 সেন্টের আশেপাশে আসে তখন আপনারা বাই করবেন, এখন বাই করার দরকার নেই। ওটার দিকে অবশ্যই নজর রাখবেন, আরখাম টোকেনটা অনেক ভালো। আমার কিন্তু অলরেডি আরখাম টোকেন হোল্ড আছে। এবং আপনি বর্তমানে ওয়েবস টোকেনে কিছু ইনভেস্টমেন্ট করতে পারেন। ওয়েবস টোকেন সামনে 2-3 মাসে ভালো একটা মুভ দিতে পারে, বিটকয়েন যদি অল ওভার ঠিকঠাক থাকে। আমি আপনাদেরকে টোকেন জাস্ট সাজেস্ট করতেছি, বিস্তারিত বলতেছি না, বিস্তারিত বলতে গেলে অনেক লং হয়ে যাবে। এবং কিছু পরিমাণে টোকো বাই করতে পারেন, আমার টোকো হোল্ড আছে, লং টাইমের জন্য ভালো পরিমাণে কিছু টোকো হোল্ড আছে। এটা দিয়েছি এই কারণে, এটা হলো ইন্দোনেশিয়ার ক্রিপ্টো এক্সচেঞ্জের টোকেন। ইন্দোনেশিয়া যেটা টপ এক্সচেঞ্জ, মানে ইন্দোনেশিয়ার মধ্যে সবচেয়ে বড় এক্সচেঞ্জ যেটা, ওটার আর কি টোকেন, টোকো ক্রিপ্টোর আর কি। সো এই কয়েনটা আপনি লং টাইমের জন্য কিছু বাই করতে পারেন। এটা আহামরি অনেক বেশি পাম্পিং করে নাই, এটা সামনে ভালো একটা মুভ করার চান্স আছে, এটা আপনারা কিছু অবশ্যই রাখবেন। তারপরে রাখতে পারেন এসএক্সপি টোকেনটা। এসএক্সপি টোকেনও অত বেশি পাম্পিং করে নাই, সামনে এটা ভালো মুভ করতে পারে, অবশ্যই এই টোকেনটা নেবেন। আর অবশ্যই আপনারা ডিসিএ করে নেবেন। এখন কিছু বাই করবেন, যদি কিছু ডাউনে আসে তখন কিছু বাই করবেন। এবং ভেট আপনারা নজরে রাখুন, এখন বাই করার দরকার নাই, ভেট টোকেন অলরেডি পাম্প দিয়ে দিছে, তো এটা নজরে রাখবেন। এটা যদি 2 সেন্টের আশেপাশে আবার আসে তারপরে আপনি কিনবেন, এর আগে কেনার দরকার নেই। এবং আপনি হলো ইউনিসোয়াপের ইউনি টোকেনে ইনভেস্টমেন্ট করতে পারেন। এটা হলো আপনার ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জের টোকেন, ইউনিসোয়াপ অনেক ভাইরাল আর কি। সো এটাতে আপনারা কিছু ইনভেস্টমেন্ট করতে পারেন। আমি ইনভেস্ট করছিলাম এবং সেল দিয়ে বের হয়ে গিয়েছি, আবার নতুন করে আবার কিছু ইনভেস্টমেন্ট করব প্ল্যান করতেছি। সো ইউনি টোকেনে আপনারা কিছু ইনভেস্টমেন্ট করতে পারেন।
তো যেইগুলো টোকেন দিলাম ওগুলো হলো আপনার বর্তমানে কিছু কিছু ইনভেস্ট করা যাবে। আর কিছু কিছু টোকেন এখন দিব যেগুলো হলো একটু মার্কেট যদি কোনো কারণে ডাউনে আসে এই কয়েনগুলোতে আপনি তখন ইনভেস্টমেন্ট করবেন। তার মধ্যে হলো একটা ম্যাটিক কয়েন যদি আপনি 50 সেন্টের আশেপাশে পান বা 60 সেন্টের আশেপাশে পান তখন আপনি ম্যাটিক কয়েনটা কিনবেন। এবং আপনি এলটিসি কয়েনটা এখনও কিছু কিনতে পারেন এবং এটা যদি আপনার হলো আবার $60 কাছাকাছি আসে তখন আপনি কিছু ইনভেস্টমেন্ট করবেন, তখন আপনার ভালো একটা প্রফিট দিতে পারে। আর মিম কয়েনের মধ্যে আপনি হলো ডগি কয়েনে কিছু ইনভেস্টমেন্ট করতে পারেন। ডগি কয়েন অ্যারাউন্ড 7 সেন্টের দিকে আসলে কিছু ইনভেস্টমেন্ট করবেন। আর বর্তমানেও কিছু ইনভেস্টমেন্ট করতে পারেন, যাদের বেশি ডলার আছে তারা মিম কয়েনের মধ্যে হলো ডগি কয়েন, তারপর শিপ কয়েন অল্প পরিমাণে নিয়েন, বেশি নেওয়ার দরকার নেই। তো আমার ফেভারিট একটা টোকেন হলো ডট টোকেন। সো ডট টোকেনটাও আপনারা নিতে পারেন, কিন্তু এখন বাই করার দরকার নাই। এটা যদি আপনার প্রাইস এগেইন যদি হলো $5 কাছাকাছি আসে তাহলে আপনি কিছু বাই করেন, এটা আপনার ওয়েট লিস্টে রাইখে দেন। মার্কেট যদি ডাম্পিং করে আপনি ডটে এন্ট্রি নেবেন কিছু পরিমাণে। এবং আপনি এপিটি কয়েন, এপিটিও কিন্তু নতুন কয়েন এবং সামনে এটাও ভালো একটা প্রফিট দিতে পারে। সো এই কয়েনটা ইনস্ট্যান্ট প্রাইসে কেনার দরকার নেই, এই কয়েনটা যদি অ্যারাউন্ড $5 বা $6 কাছাকাছি আসে তারপরে এন্ট্রি নেবেন। আর একটা কয়েন হলো DYDX। এই DYDX যদি আপনার হলো $1.50 কাছাকাছি আসে, অ্যারাউন্ড $1.50 অথবা $1.60 70 সেন্ট এর দিকে আসে, তখন আপনি ইনভেস্টমেন্ট করবেন। এর আগে ইনভেস্টমেন্ট করার দরকার নেই, কারণ এটা অলরেডি ভালো পরিমাণে প্রফিট দিয়ে দিছে, অলরেডি অনেক আপ। তবে যাদের ডলার আছে তারা চাইলে এখনও ইনভেস্টমেন্ট করতে পারেন। এটা অ্যারাউন্ড ইজিলি বুলরানে $15 $20 চলে যাবে, বুঝতে পারছেন? চাইলে এখনও আপনারা হালকা কিছু কিনে রাখতে পারেন। ওকে, তো আরও অনেক অনেক কয়েন আছে, ওগুলো শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আর বর্তমানে যেগুলো শেয়ার করলাম এগুলোতে আপাতত ইনভেস্টমেন্ট করেন, আর যেগুলো আপনাদেরকে প্রথমে শেয়ার করছি ওগুলোতে এখন থেকে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। আর যেগুলো একটু পরে শেয়ার করলাম, বললাম যে একটু ডাউনে আসলে, ওগুলাতে ইনভেস্টমেন্ট করার জন্য কিছু ডলার রেখে দেবেন। ওকে, আর শর্ট ট্রেডিং করার জন্য অবশ্যই ডলার রাখবেন, সবগুলো লং ট্রেডিং বা লং টাইম হোল্ডের জন্য রাখার দরকার নেই। আর প্রতি মাসে হোল্ডিং সিগন্যালের জন্য আমাদের চ্যানেলে জয়েন করবেন। এখানে আমরা প্রতি মাসে 2 থেকে 3টা 4টা করে হোল্ডিং সিগন্যাল দিয়ে থাকি, যেগুলোতে আমাদের ভালো পরিমাণে প্রফিট হয়। পাশাপাশি যারা শর্ট ট্রেডিং করতে চান, শর্ট ট্রেডিং করে প্রতি মাসে স্পটে আপনার 20%, 30%, 50%, 2x পর্যন্ত রিটার্ন করতে চান, তারা চাইলে আমাদের প্রিমিয়ামে অ্যাড হইতে পারেন। প্রিমিয়ামে অ্যাড হইলে আপনারা প্রতিনিয়ত সিগন্যাল পাবেন, যেগুলো থেকে আপনারা প্রতিনিয়ত প্রফিট করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আর যারা কোর্স শিখতে চান আমাদের কোর্সেও জয়েন হইতে পারেন। বিস্তারিত জানতে আমার ইউজার নেমে যোগাযোগ করবেন, আমার চ্যানেলে ইউজার নেম দেওয়া আছে। আর আমাদের কিন্তু কোনো ফেসবুক আইডি নাই বা ফেসবুক বা হোয়াটসঅ্যাপ কোনো গ্রুপ নাই। সো আর আমরা কিন্তু ডলার বাই সেলও করি না। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।